আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজগুলোতে ২৪-২৫ সেশনের অনার্সের আজকে প্রথম ওরিয়েন্টেশন গেছে, অর্থাৎ আজকে থেকে তোমাদের ক্লাস শুরু হয়েছে। তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন তোমাদের এই উচ্চশিক্ষা জার্নিতে, যেন তোমাদের বাকি 4টা বছর খুবই ভালোভাবে কাটে, তোমাদের সুন্দরভাবে কাটুক। তো আজকে কথা বলবো তোমাদের এই অনার্সে প্রতিনিয়ত ক্লাস করা লাগে কিনা। দেখো, এই অনার্সে ওঠার পরে একজন শিক্ষার্থীর মাথায় সর্বপ্রথম এই জিনিসটাই বাঁধে যে প্রতিদিন ক্লাস করা লাগবে কিনা। আর সে বিষয় নিয়ে আজকে কথা বলবো। এরপরে বলবো যে কোন কোন বিষয়গুলা, যে বিষয়ভিত্তিক কয়েকটা ক্লাস থাকে যেগুলো তোমাকে অবশ্যই করতে হবে, কত পার্সেন্ট উপস্থিত না থাকলে তোমাকে কি শাস্তি পেতে হবে, সবকিছু আজকের ভিডিওতে বিস্তারিত কথা বলবো। আর ভিডিওর শুরুতে বলে রাখি, শিক্ষা সংক্রান্ত সকল তথ্য TARGET UNIVERSITY25 channel থেকে প্রোভাইড করা হয়। যদি তুমি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকো। দেখো, প্রথমে যে বিষয়টার উপর কথা বলবো, আজকে তোমরা ওরিয়েন্টেশন ক্লাস করছো, আগামীকালকে থেকে তোমাদের কন্টিনিউ ক্লাস চলবে। তো একজন শিক্ষার্থীকে এই একটা বছর অর্থাৎ ফার্স্ট ইয়ারে তোমাকে সর্বপ্রথম বা গুরুত্বপূর্ণ দিন হচ্ছে এই ওরিয়েন্টেশন ক্লাস। এখান থেকে তোমার আগামী এক বছরের জার্নি শুরু হবে। তোমরা এখন ২০২৫ সালে আছো, অর্থাৎ আগের সেশনগুলোতে কিন্তু নাই। অতীতের সেশনগুলোতে জানো অনেক কম উপস্থিতি থেকে কিছু জরিমানা দিয়ে কিন্তু পরীক্ষা অ্যাটেন্ড করা যাইতো। এবছর বছরের শুরু থেকেই কিন্তু তোমাদের বিষয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটা নোটিশ প্রকাশ করছে, যেখানে বলে দিয়েছে ৭০% উপস্থিত থাকতে হবে, আর সর্বনিম্ন ৬০% থাকলেও সে পরীক্ষা দিতে পারবে, তবে তার জরিমানা নেওয়া হবে। আর এখন বলতে পারো যে এই নোটিশ তো প্রতি বছরই প্রকাশ করে। হ্যাঁ, প্রতি বছর প্রকাশ করে, তবে এবছর আরেকটা নোটিশ যদি তুমি খেয়াল করো যে একজন শিক্ষার্থী যদি পরীক্ষায় নকল করে ধরা খায় বা অসৎ পন্থা অবলম্বন করার কারণে যদি সে ধরা খায়, তাকে এক্সপেল করা হবে এবং আগামী ৪ বছর সে পরীক্ষায় দিতে পারবে না। এই নোটিশটা এই ২৫ সালে দিয়েছে এবং সেটা কিন্তু অলরেডি কার্যকর হয়ে গেছে। তোমরা জানো দক্ষিণাঞ্চলের বরিশালে বিএম কলেজের একজন নয়, বরাবর ৪ জন শিক্ষার্থীকে একদম বহিষ্কার করে দিয়েছে, যারা আগামী ৪ বছরে জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কোনো কলেজে পরীক্ষা দিতে পারবে না। তো সেই জায়গা থেকে বলবো, এবছর যে জাতীয় বিশ্ববিদ্যালয় সর্বনিম্ন ৬০% উপস্থিতি থাকতে বলছে, সেটার উপরে কিন্তু একদম অটল থাকবে তারা। তাই তোমরা এই উপস্থিতি নিয়ে খুবই সতর্ক থেকো, ৬০% যেন তোমাদের সর্বনিম্ন থাকে। এখন আবার এটা করো না যে প্রথম ২ মাস গেলাম না, এরপরে কন্টিনিউ করে নিলাম ৬০% হয়ে গেল। দেখো, তুমি যতই প্রেজেন্ট থাকার ইচ্ছা থাকে না কেন, দেখবা মাঝে মাঝে মিস হয়েই যাবে। তাই বলবো আজকে থেকেই একদম কন্টিনিউ করো ক্লাসটা। আর বিশেষ করে ফার্স্ট ইয়ারে যে একটা এনজয় থাকবে, তোমার বন্ধু বান্ধব থাকবে, সকলের সাথে আড্ডা, কথা, চলাফেরা, সবকিছু বন্ডিং এই ফার্স্ট ইয়ারে তোমার হয়ে যাবে। এরপর সেকেন্ড ইয়ার থেকে অনেকে বিভিন্ন ব্যস্ততায় পড়ে যাবে বা এই সময়টা আর পাবা না, ফ্রি যে সময়টা। আমরা যখন ফার্স্ট ইয়ারে ছিলাম তখন আমাদেরও অনেক আনন্দ উল্লাস ছিল, কিন্তু সেকেন্ড ইয়ারে এসে সেটা কিন্তু আর এখন নেই। এখন অনেক ধরনের প্রেশার থাকে, পড়াশোনা করতে হবে বা প্রচুর তোমার নিজের ইচ্ছা থেকেই তুমি অনেক পড়াশোনা করতে হবে, ক্যারিয়ার নিয়ে একটা চিন্তা ভাবনা চলে আসে, তখন আর বন্ধু পাতানোর কোনো সময় থাকে না। তাই ফার্স্ট ইয়ারে একটা হচ্ছে, ফার্স্ট ইয়ার হচ্ছে তোমার একটা আনন্দের ইয়ার, সেখানে তুমি অনেক ইচ্ছা আড্ডা দিতে পারো, অনেক মজা মাস্তি করতে পারো, সকলের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি করতে পারো। তাই ফার্স্ট ইয়ারে কোনো গ্যাপ না থাকাই ভালো তোমাদের জন্য। আর এই অনার্সে বিশেষ করে ক্লাস গ্যাপ থাকে এই জায়গা থেকেই, যারা একটু শহর অঞ্চলে পড়াশোনা করতে যাও, বা যারা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে উঠে দূরে কোথাও পড়াশোনা করতে যাও, তোমরা একটু জব খুঁজো বা বিভিন্ন জায়গায় টিউশনি বা পার্ট টাইম কোনো জবের দিকে নজর দিতে গিয়ে কিন্তু আমাদের এই ক্লাসগুলো মিস হয়ে যায়। তো আমি তোমাদেরকে বিনীতভাবে বলবো যে ফার্স্ট ইয়ার অন্তত এটা না করে কন্টিনিউ ক্লাসটা চালিয়ে যাও, সেখানে অনেক বন্ধু বান্ধব তৈরি করে নাও, এরপরে শিক্ষকদের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি হবে এই ফার্স্ট ইয়ারেই। সেকেন্ড ইয়ারে কেউ তোমাকে চিনবেও না। আর যদি ফার্স্ট ইয়ার থেকে ভালোভাবে সম্পর্ক করে নিতে পারো, সেকেন্ড ইয়ারে না এসে থার্ড ইয়ারেও যদি তুমি চলে আসো, তাহলে দেখবা যে সবাই তোমাকে চিনতেছে, আগের মতোই তোমার কাছে লাগতেছে। আর দ্বিতীয় যে বিষয়টা নিয়ে কথা বলবো, এমন কিছু সাবজেক্ট রয়েছে যেগুলোর উপর তোমার ক্লাস কন্টিনিউ করাই লাগবে বা যেগুলোতে না থাকলে তুমি বুঝতে পারবা না। আবার কিছু কিছু সাবজেক্ট আছে যেগুলোতে তুমি না গেলেও পরীক্ষার আগে মুহূর্তে আইসা তুমি পড়া কন্টিনিউ করতে পারবা বা পরীক্ষা দিতে পারবা ভালোভাবেই। যেমন বিশেষ করে সায়েন্সের সাবজেক্টগুলোর কথা যদি বলি, সেখানে তারা কিন্তু ক্লাস না করলে নিজে পড়া বুঝতে গেলেও কারো কাছে প্রাইভেট পড়তে হবে, অর্থাৎ তাকে টিচিংটা নিতেই হবে। তাই তোমরা যারা সায়েন্স থেকে বিভিন্ন ডিপার্টমেন্টে আসো, তোমরা কন্টিনিউ ক্লাসটা চালিয়ে যাইবা। আর মানবিক থেকে কয়েকটা সাবজেক্ট আছে যেগুলো যেমন ইতিহাস, সমাজকর্ম, এগুলো তোমরা কন্টিনিউ ক্লাস না গেলেও সমস্যা নেই, তবে তোমার খেয়াল রাখতে হবে যে 60%-এর কম না হয় তোমার উপস্থিতি। আর বিশেষ করে ইংরেজি, এরপরে যে বাংলা, কয়েকটা সাবজেক্ট থাকে না যেগুলো তোমার বুঝতে হয়, যেমন বাংলা ব্যাকরণ সাইডটা কিন্তু অনার্সে অনেক বড় একটা সাবজেক্ট। তাই সেখানে ক্লাসে যে শিক্ষকরা যেভাবে উদাহরণ দেয় বিভিন্ন, বিশেষ করে এই অনার্স লেভেলে হচ্ছে তোমার কি, যেমন শিক্ষকের এই লেকচার, প্রতিটা লেকচারই কিন্তু তোমার পড়া, এক একভাবে লেকচার দিবে, তোমার ওইভাবেই মাথাতে ঢুকে যাবে। যখন তুমি পরীক্ষায় বসবা দেখবা যে ওই স্যারের লেকচারটা মনে আসতেছে আর তুমি অনেক লিখতেছো, তুমি পড়া অনেক লিখতে পারবা না। যেটা আমরা ইন্টার লেভেলে এরপর ওই মাধ্যমিক লেভেলে আমরা পার করে আসছি যে পড়া নিজে নিজে অনেক পড়লাম, এরপরে পরীক্ষার হলে লিখলাম। আসলে ওটা এই অনার্সে না, অনার্স হচ্ছে তোমার লেকচার ভিত্তিক, যে টিচার যেভাবে উদাহরণ দিয়ে তোমাকে বুঝাইবে, যেভাবে বিভিন্ন কথাবার্তা বলে তোমাকে বুঝাইবে, ওটাই তোমার পরীক্ষার হলে মনে পড়বে। তাই বলবো তোমার যেই ডিপার্টমেন্ট হোক না কেন তুমি কন্টিনিউ ক্লাসটা করার চেষ্টা করবা। যে বিষয়ভিত্তিক সাবজেক্টগুলো আছে, বিশেষ করে সায়েন্সের যে সাবজেক্টগুলো, রসায়ন, এরপরে আরো কয়েকটা আছে যেগুলো ক্লাসে না থাকলে বা স্যার যেভাবে বুঝায় ওইভাবে না বুঝলে লেখা যায় না বা নিজে বোঝা অসম্ভব হয়ে যায়, সেগুলো তোমাদের জন্য ক্লাসে গেলেই বেস্ট হবে। আর শিক্ষার্থীরা তোমাদেরকে সর্বপ্রথম বলবো এই ক্লাস উপস্থিতি নিয়ে একটু অ্যালার্ট থেকেও, বছর শেষে যেন তোমাকে কোনো র্যাগ না খেতে হয়, মানে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক কোনো আইনের আওতাভুক্ত তোমাকে না হতে হয়। আর ফার্স্ট ইয়ার মানে অনেক আনন্দ, অনেক উল্লাস, অনেক বন্ধু বান্ধব, সকলেই কন্টিনিউ ক্লাসে যেও। আর আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। যার যে ডিপার্টমেন্ট ওই ডিপার্টমেন্টকে আপন মনে করে ক্লাস করবা, মনে রাখবা এটাই তোমার সঙ্গী আগামী 4 বছর 5 বছর, এমনকি তোমার ফিউচারে কিন্তু এটাই ডিপেন্ড করবে। তো এই ছিল ভিডিওটা, আর তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। শিক্ষার্থীরা, TARGET UNIVERSITY25 চ্যানেলটি শিক্ষা সংক্রান্ত সকল কাজ করে থাকে, তাই চ্যানেলটি এখনো যদি সাবস্ক্রাইব করে না থাকো এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।